নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে আমি বোয়াল মাছ করব। আর এটা হচ্ছে পাবদা মাছ, ছোট বোনের জন্য করব। এই আলু পটল দিয়ে পাবদা মাছ করব, করলা চচ্চড়ি আর ভেন্ডি সেদ্ধ। আর এই থোরটা কেটে নিচ্ছি, থোর ঘন্ট করব। চলো তবে শুরু করা যাক। এই কালো জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, করলাগুলো দিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে দিলাম। আর এটা হতে থাক, এদিকে মাছটা মানে আর থোরটা কেটে নিই। মাছে হলুদ লবণ মাখিয়ে নিই। হলুদ লবণ তেল আর কয়েক দানা চিনি দিলাম, চিনি দিলে ফুটবে না। করলার মধ্যে অল্প একটু টমেটো দিয়ে দিলাম, তাহলে করলা চচ্চড়িটা খেতে ভালো লাগে। ও নরম হয়ে যাবে, এটা ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার ভাত হয়ে এসেছে। আমি একটু করে ভাতটা মার গেলে নেব। ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এখন ভাতটা মার গেলে নেব। এদিকে এই উনানে আর একটা বসিয়ে দেব। এদিকে ভাজাও হয়ে এসছে, ভাজা একটু হবে। আর এই দেখো থোর কেটে নিয়েছি। থোরটা এখন অল্প সিদ্ধ করে নিব, প্রেশারে সিটি দিয়ে নিলে ভালো হবে। ভাত উপর দিয়ে দিয়েছে, এটার মধ্যে থোরটা সিদ্ধ করে নিই। একটু লবণ দিলাম, একটুখানি সর্ষের তেল দিলাম, একটু হলুদ দিলাম। এখন এক ফোঁটা জল দিয়ে প্রেশারটা ঢেকে বসিয়ে দিই, উনানটা ধরিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার করলা চচ্চড়ি হয়ে গেছে। এখানে নামিয়ে নিয়ে মাছটা ভাজবো, মাছটা করব। এই দেখো আমার থোরটা সিদ্ধ হয়ে গেছে। একটু পরে বসাবো, ঠান্ডা হোক একটু। তেল গরম হয়ে গেছে, আগে পাবদা মাছগুলো ভেজে নিই, ছোটো বোনের তরকারি। এই কড়াইতে ছোটো বোনের তরকারিটা বসাবো। মাছ এদিকে ভাজা হচ্ছে, আলু পটলটা ভেজে নিই, ওর জন্য আলাদা তরকারি করতে হয় তো। এটা হচ্ছে বোয়াল মাছের মশলা হবে, পেঁয়াজ, অল্প আদা, কটা রসুন, কটা কাঁচা লঙ্কা। পরে অল্প ধনে পাতা বাটবো, বেটে দিব, টমেটো বেটে দিব। পাবদা মাছ ভাজা হয়েছে, এখন বোয়াল মাছ দিচ্ছি।
পাবদা মাছ সবজি ভাজা হয়েছে, পাবদা মাছের টমেটো দিয়ে দিলাম, অল্প করে জিরে বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ সব দিয়ে দিলাম। এটা কষানো হয়ে গেছে, অল্প করে ঝোল দিয়ে দিলাম। এই তরকারিটা হয়ে এসছে, এর মধ্যে পাবদা মাছগুলো দিয়ে দিই। এর মধ্যে অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। একটু ফুটলে নামিয়ে নিয়ে এই কড়াইতে আমি ভারলি মানে থোর ঘন্টটা বসিয়ে দিব। আর ওইদিকে বোয়াল মাছটা করব। বোয়াল মাছ ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পাবদা মাছের ঝোল হয়ে গেছে। এদিকে বোয়াল মাছ ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে এই দেখো থোরটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন এইভাবে করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্না হবে। জলটা ফেলবো না, জলটা সমেতই দিব। জল ফেলে তো এর গুণাগুণই চলে গেল। একটু কালো জিরা দিলাম, তেজপাতা, অল্প একটু গোবিন্দভোগ চাল দিলাম, এই লবণ দিলাম। গোবিন্দভোগ চালগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা ঢেলে দিব। অল্প হলুদ দিয়ে দিলাম, একটু একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি। এখন নেড়ে ঢেকে দেব। এর মধ্যে আর কিছু মশলা পড়বে না, পরে কটা গোটা কাঁচা লঙ্কা দেবো, কারণ আমার ছোটো বোন খাবে তো, ওটা ঝাল করা যায় না। বোয়াল মাছটা বসাচ্ছি, জিরে ফোড়ন দিলাম, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আছে, হলুদ দিলাম, লবণ, অল্প একটু ধনে গুঁড়ো দিচ্ছি, এর মধ্যে জিরে বাটা দিব না, আর লঙ্কার গুঁড়োও দিব না, কেননা ধনে পাতা বাটা দিব তো লাল রঙের দরকার নেই, এমনি টমেটোতে লাল রং হয়ে গেছে। মশলাটা কষে এসছে, ঝোল দিয়ে দিব। এদিকে ভাড়ালি ঘন্ট হচ্ছে, ঝোল দিয়ে দিলাম, অল্প করেই ঝোল দিলাম, কেন বোয়াল মাছটা গামাখা গামাখা বেশি ভালো লাগে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, একটুখানি চিনি দিয়ে দিলাম, এই ধনে পাতা বাটা দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে দিলাম। এখন গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে দিব, ধীরে ধীরে হতে থাক। এই দেখো বন্ধুরা, বোয়াল মাছ হয়ে গেল। বোয়াল মাছ নামিয়ে নেব। এই দেখো, বোয়াল মাছের তরকারি রেডি। এখন এই ভাড়ালিটা হলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার ভারালিঘন্ট হয়ে এসেছে। আমাদের এই চারটা কাঁচা লঙ্কা দিয়ে চিনি দিয়ে দিলাম। এই থোর ঘন্ট হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। মাছ এখন নামিয়ে নেব। দেখো আমার রান্না কমপ্লিট বন্ধুরা। থোর ঘন্ট, বোয়াল মাছ, পাবদা মাছ, করলার চচ্চড়ি, ভাত। নমস্কার, এখানে রাখলাম। সবাই ভালো থেকো।